নমস্কার, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে আছো অনেকটাই ভালো। নতুন আরেকটি ভ্লগে তোমাদেরকে অনেকটা welcome. তো অনেকগুলো দিন পর আজকে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। ভিডিওটা অনেক দিনই জানো তো, হয়ে গেল ওই সপ্তাহখানেকের বেশি হয়ে যাচ্ছে এই ভিডিওটা করে রেখেছি। কিন্তু ওই যে তোমরা তো অনেকেই জানো যে অসুস্থ ছিলাম, হঠাৎ করে হসপিটালে ভর্তি ছিলাম আর কি। তো শুধু ভিডিওটা দিয়েছি, কি হয়েছিল কেমন কি সেটা তোমাদের সাথে কিন্তু কোনো কিছুই শেয়ার করা হয়নি। তো ভাবলাম যে অনেকগুলো দিন তো হলো, আসলে সত্যি বলতে ভিডিও করার যে কী বলবো যে একটা টান সেটাই চলে গেছিলো জানো তো। মানে টানা দুদিন যদি আমি ভিডিও না পোস্ট করি, না এডিটে বসি, না শ্যুট করি, তাহলেই কেমন একটা আলসেমি চলে আসে। সেখানে আমি প্রায় 2 সপ্তাহ ধরে তোমাদের সাথে কোনো ভিডিও সেরকম শেয়ার করতে পারিনি। তো তবুও একটা ছিল যে এত কাছে এসে হেরে যাব, তো সেই জন্যে তোমাদেরকে একটুখানি জানিয়ে রাখার জন্য একটা ভিডিও করে রেখেছিলাম আমি হসপিটালে একটুখানি। কারণ সত্যি বলতে আমি যতক্ষণে ভালো ততক্ষণে আমি ঠিকঠাক, একটু অসুস্থ হলেই আমি মানে একটু অসুস্থ হলে আমি ভীষণ অসুস্থ হয়ে পড়ি আর কি। নিজেকে সামলানোর মতো ক্ষমতা আমি তখন রাখি না। তো সেই জন্য অনেকটা দিন লেগে গেল একটুখানি, যেহেতু অসুস্থতাটা একটুখানি বেশি ছিল সেই জন্য কিন্তু অনেকটা দিন লেগে গেল তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে। আসলে সেদিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম রবিবার দিন করে, আমার বাড়িতে যাওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎ করেই দুপুরে ঘুমের মধ্যে হঠাৎ করে পেটের বাঁ সাইডে অসহ্য ব্যথা শুরু হয় আর কি। তো সেখান থেকে আমি ভেবেছিলাম যে নর্মালি হয়তো গ্যাস ট্যাস হয়েছে বা এমনি কোনো ব্যথা হতে পারে। তো তারপর দেখলাম যে না, একদমই সহ্য করা যাচ্ছে না। তারপরে হসপিটালে যাওয়া হলো। হসপিটালে গিয়ে দুটো ইঞ্জেকশান দেওয়ার পরে আমার ব্যথা একদম একদম চলেই গেছিলো বলতে পারো। তারপর আমি যেহেতু সুস্থ ফিল করছিলাম সেই জন্য আমি কিন্তু মানে ডাক্তার বলেছিল একটুখানি যে তুমি তোমার ইচ্ছে তুমি ভর্তি হতেও পারো না হতেও পারো। তো দেখো, সুস্থ হওয়ার পরে নিশ্চয়ই সুস্থ মানুষ কখনোই চাইবে না যে আমি হসপিটালে ভর্তি থাকি। তো আমিও সেরকমই যে হসপিটালে ভর্তি থাকবো না, বড়মশাইকেও বললাম, ও বললো যে ঠিক আছে চলো ভর্তি হতে লাগবে না। তো তারপরে বাড়ি এসে সেদিন তো বাড়ি যাওয়া হলো না। তো যাই হোক, ভেবেছিলাম যে ঠিকঠাক হয়ে গেছে সব কিছু, পেইন মানে ব্যথাটা শুরু হয়েছিল তো ইঞ্জেকশান দেওয়ার পরে ঠিক হয়ে গেছিলো। কিন্তু আবার ঠিক রাত যত বেশি হয় তত ব্যথাটা কিন্তু আরও বেশি হতে থাকে। আবার রাত 2টোর দিকে আমাকে হসপিটালে আবার হসপিটালাইজ হতে হয় আর কি। তো প্রথমত হসপিটালে ভর্তি না থাকার কারণ হলো হসপিটালে ভর্তি হলেই চ্যানেল করবে, যেটাতে আমার ভীষণ ভয়। মানে দেখো, ব্যথা যতটাই পাই না কেন তার থেকে ভয়টা কিন্তু একটুখানি বেশিই লাগে। তো এখন আমি অনেকটাই সুস্থ, তবে যেদিন এই ভিডিওটা শ্যুট করেছিলাম সেদিন না সেরকম সুস্থ ছিলাম না। সুস্থ মানে ঠিকই ছিল, হাতে ব্যথা, মানে চ্যানেলের কি মানে প্রথম আমি রবিবার, সোমবার, মঙ্গলবার, মঙ্গলবারে ওই একদম ধরো 7:30 এরকম সময় মানে ছুটি দিয়েছে, স্যালাইন চলছিল সেই জন্য একটু পরে ছুটিটা হয়েছে আর কি। যেহেতু আমাদের পাশেই হসপিটাল, তো আমি রাত্রেবেলায় চলে এসেছিলাম হসপিটাল থেকে, রাত্রেবেলায় ভর্তি হয়েছি, রাত্রেবেলায় চলে এসেছিলাম আর কি। তো ব্যাপার হলো যে এখন আমি মানে খুব একটা মানে যেদিন ভিডিও করছি সেদিন খুব একটা সুস্থ ছিলাম না। তো এদিকে বড়মশাই চা করে দিয়েছিল, চায়ের সাথে এদিকে বিস্কুট খাচ্ছিলাম। আর বাবা দেখলেই আজকে আমাদের রয়েছে মনসা পুজো, তো মনসা পুজোর দিন আমি ভিডিওটা শ্যুট করছিলাম। আর একটুখানি বেশি করে চা নিয়েছিলাম কারণ আমার মাথাটা একটুখানি ব্যথা ব্যথা করছিল আর কি। তো এদিকে যাই হয়ে যাক না কেন কেলানো কিছুতেই বন্ধ করা যাবে না, আমি একটা হাস্যকর মানুষ যেহেতু। তো এদিকে আমি বসে বসে চলো চা বিস্কুটটা খেয়ে নিই, যেহেতু অনেকটাই অসুস্থ এখন, আর সেই জন্য টাইম টু টাইম খাওয়া দাওয়া করতে হবে। আর সত্যি বলতে খাওয়া দাওয়া করতে একদমই ইচ্ছে করছিল না, মুখে কোনোভাবেই মুখে একদম রুচি চলে গেছিলো। আর এখানে ওই যে বললাম যে বাবা কিন্তু ওই যে মনসা পুজোর যে কী বলে এগুলোকে, যে মানে যেটাতে কলার যে ঢেমুরগুলো হয়েছে সেগুলোতে করে ঠাকুরগুলোকে সাজাচ্ছিলো। তো এখানে আমাদের বাড়ির আর জেঠিমার বাড়ির ঠাকুর রেডি হয়ে গেছে, এখানে দেখতেই পাচ্ছ পরিষ্কার জায়গার মধ্যে রাখা হয়েছে বানিয়ে নিয়ে। আর যেহেতু আমি অসুস্থ সেই জন্য বড়মশাইকে একটুখানি কাজ বাজ করতে হচ্ছে আর কি, একটুখানি বলবো না, সম্পূর্ণ কাজ অনেকটা, কারণ জানোই তো বাড়ির কাজ কতটা পরিমাণে ইয়ে হয়, তার মধ্যে যেহেতু পুজো রয়েছে সেই জন্য ও কিন্তু এদিকে বাড়ি ঘর লিপছে দেখতেই পাচ্ছ। আর সত্যি বলতে শরীর খারাপ থাকলে বা না থাকলে ও কাজ করে, না করা বলবো না, কিন্তু শরীর ভালো থাকলে আর বাড়িতে থাকলে তখন একটুখানি আমার সাথে খ্যাচ খ্যাচ করে, যেটা আমার একদম পছন্দ হয় না। কিন্তু কিছু করার নেই, কাজ যেহেতু করে একটুখানি খ্যাচ খ্যাচ শুনলেও কিছু হয় না, তখন একটুখানি রাগ হয়, কিন্তু পরে ঠিক আছে যাই হোক কাজ করে কথা শোনালে কোনো ব্যাপার না। তো এদিকে দেখো ওর কিন্তু ওই সকাল থেকে প্রচুর খাটাখাটনি গেছে, যেহেতু আমি কাজ বাজ সেরকম কোনো কিছুই করতে পারছি না। সকালে যে আমি ঝাড় দিচ্ছিলাম তো অনেকক্ষণ ধরে মাথা নিচু করে থাকার জন্য আমার মাথাটা ধরে গেছিলো, দেখলেই কত বড় কাপে করে মানে মগে করে যেটা বলে, একটা বড় কাপের মধ্যে চা খাচ্ছিলাম। তো ওই মাথা নিচু করে একটুখানি ঝাড়টা দিয়েছি, আর তার সাথে হাতের ইঞ্জেকশনের ব্যথা, সাথে চ্যানেলের ব্যথা তো রয়েছে। আসলে ওই অতটা টাইম সেই রাত 2টোর থেকে পরের দিন তারপরে রাত 7টার সময় ছেড়েছে, ওই অতক্ষণ একটা সূচ ঢুকিয়ে রাখা, তার মধ্যে দুদিন ঠিক ছিল, পরের দিন এমন একটা নার্স না মাসি যাই হোক দুদিন নার্সের হাতেই ছিলাম, কারণ আমাদের এই হসপিটালে মাসি রাখা হয় না, যেহেতু ছোটো মানে ছোটোখাটো একটা হসপিটাল আর কি, খুব যেহেতু বড় সিরিয়াস ব্যাপার হয়ে যায়নি সেই জন্য দশতলা বা এমার্জেন্সিতে যাওয়া হয়নি, বালুরঘাটে খাসপুরেই ছিলাম। তো এখানে তো সেরকম মাসির ব্যবস্থা নেই। তো যাই হোক, তিনি নার্স ছিলেন না মাসি ছিলেন দেখে কোনো কিছু বোঝা যাচ্ছিল না, কারণ তিনি ড্রেসে ছিলেন না। আবার মাসির মতো মানে মানে দেখাশোনার জন্য কয়েকটা মহিলা রয়েছে রান্নাবান্না, তাদের মধ্যেও মনে হচ্ছিল না, মানে যাই হোক যিনি হন আর কি। এত পরিমাণে মানে দিনে তিন বেলায় চার চার চারটে করে ইঞ্জেকশান দিচ্ছিল তিন বেলা, তো চ্যানেলে দিচ্ছিল। তো দুদিন যে নার্সের হাতে ছিলাম সেদিন কিছু হয়নি, কিন্তু তারপরের দিন যেদিন আমার ছুটি হয় মানে মঙ্গলবারে, তো কে জানি ইচ্ছে করে দিচ্ছিল না, দিতেই জানে না, এত পরিমাণে চ্যানেলটা মানে যখনই উনি আমাকে ইঞ্জেকশানটা দিচ্ছেন আর কি, রীতিমতো আমার চ্যানেল থেকে রক্ত বেরিয়ে আসছে। আর এদিকে দেখো সব কাজ ছেড়ে নিয়ে বড়মশাই পুজো দিয়ে নিয়েছে। তো পুজোর একটুখানি তোমাদের একটুখানি পুজোর ইয়েটা বলে দিই। দেখছো শিব ঠাকুরের মাথায় কিন্তু এক ফোঁটা জল নেই, যেহেতু আমি কদিন অসুস্থ ছিলাম সব জল শুকিয়ে গেছে। তো আর এদিকে দেখো ঠাকুরের চরণে ফুল নেই, ঠাকুরের প্রসাদের মধ্যে ফুল দিয়ে রেখেছে। যাই হোক, কষ্ট করে পুজো করেছে, কষ্ট করে ভিডিও ক্লিপ তুলে রেখেছে তোমাদের সাথে। যদি আমি শেয়ার না করি ঠাকুর আমাকে পাপ দেবে, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করে দিলাম আর কি। তো ব্যাপার হলো আমি মোটামুটি এখন বেশ ভালোই আছি। এই কয়দিনের মধ্যে রাখি পূর্ণিমা অনেক অনেক সব কিছু চলে গেছে, তোমাদেরকে কিছুই জানানো হয়নি। তো মনসা পুজো, রাখি পূর্ণিমা, 15ই আগস্ট সব কিছুর শুভেচ্ছা কিন্তু আজকের ব্লগে জানিয়ে দিলাম। আমি চেষ্টা করব রেগুলার ভিডিও দিতে। আমি এখন পুরোপুরি সুস্থ, তবে ভিডিও করার মানসিকতাটা হারিয়ে ফেলেছি, মানে অনেক দিন ভিডিও করা হয়নি সেই জন্য আর কি। তো এদিকে দেখো যেহেতু আমি পুজোর কোনো কাজ করছি না, শরীরটাও ঠিকঠাক নেই, আর ও উপোস করেছে, বড়মশাই উপোস করেছে, যে আমি উপোস করি আগের বারের ব্লগে তোমরা দেখেছো, কিন্তু এবার আমার দ্বারাই উপোস করাটা সম্ভব হলো না। তো সেই জন্য কিন্তু বড়মশাই উপোস করে সমস্ত কাজ করে পুজোর জোগাড় করে কিন্তু ও পুজো দিচ্ছে। এদিকে জানো তো, এই যখন আমি কোথাও যাই তখন এই ট্রেনটা যখন আসে, আমার ঠিক যেদিন আমি চলে আসি বড়মশাইয়ের সাথে, ও যেদিন আমাকে নিয়ে আসে সেদিনকার কথা মনে পড়ে যায়। ঠিক যখন আমরা রেল লাইনের এখানে ঠিক একটা ট্রেন পাস করছিল, সত্যি মানে সেই দিনগুলো মানে কত তাড়াতাড়ি তিন তিনটা বছর একসাথে কাটিয়ে ফেললাম। তো যখন আমরা কোথাও যাই আর মানে দুজন মিলে যখন কোথাও যাই, যখন ট্রেন আসে আমার ভীষণ ভালো লাগে। আর এই যে দেখো রোদ, এই কড়া রোদের মধ্যে আমাদের রেল লাইনের নিচে আন্ডারগ্রাউন্ডে কত পরিমাণে জল জমে রয়েছে। তো এটাতে অনেকটাই সমস্যা হয়ে যায়, একটু বৃষ্টির কারণে কিন্তু অনেকটা জল জমে যায়, টোটো আসতে চায় না ঠিকঠাক মতো, টোটো মানে ব্যবস্থা পাওয়া যায় না, এটা অনেকটা প্রবলেম ফেস করতে হয়। দেখতেই পাচ্ছ আকাশ একটুখানি মেঘলা করে রয়েছে বটে, আর বৃষ্টিও হয়েছে একটুখানি। তো এখন ওই 5:30 মতো বাজে, বেরিয়ে পড়লাম, যাচ্ছি হলো বাবার বাড়িতে। আজকে পুজো রয়েছে বাড়িতে, তার সাথে সংক্রান্তি, কিন্তু আজকে যেহেতু ওর ছুটি রয়েছে, আর আমি না একটু বললাম তো যেদিন ভিডিওটা করি সেদিন অসুস্থই ছিলাম, তো বাবার বাড়িতে যাচ্ছি একটুখানি রেস্ট করার জন্য, কারণ শ্বশুরবাড়িতে যাই হয়ে যাক না কেন, না দেখে থাকা যায় না করা যায় আর কি, এরকম অবস্থা। সেই জন্যই ভাবলাম যে চলো বাবার বাড়ি থেকে একটুখানি রেস্ট নিয়ে আসি। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের দিন। সবাই ভালো থেকো, টাটা।